মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলেছি, এ কারণে আমাদের জন্য মামলা হয়েছে। কিন্তু আল্লাহ শুকর, এই দেশের মুসলমানদের রক্তে ধমনীতে ইমানের স্লোগান আছে, তারা মুসলমানের ঔরসের সন্তান। এটা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ। এদেশের ছাত্র জনতা যখন টের পেয়েছে হাসিনার এই মিশন ভারতের গোলাম বানানোর মিশন, তখন হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন ছাত্র জনতা করেছিল। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালায় চলে গেল। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার এমন ঘৃণ্য পালাইবার মতো চিত্র তালাশ করে পাওয়া যায় না। চলে তো গেল, কিন্তু রেখে গেল নাপাক। যেই নাপাক আমার দেশের ধর্মীয় অনুশাসন অথবা ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য বাধা, এমন কিছু বাকি রাখে নাই যেটা মুসলমানদের পথ চলার কাটা। এই যে প্রসেসগুলো করে গেছে, সেই প্রসেসের শিকার হলো হাদির মতো তরতাজা একটা বিদ্রোহী বিপ্লবী তরতাজা এক মুসলিম মুজাহিদ নওজোয়ান। হাদিকে কেন রক্ত দিতে হলো? জুলাইয়ের আন্দোলনের পরে তো মূর্তি আর হুজুররা ভাঙে না। জুলাই আন্দোলনের পরের দিন পাঁচ আগস্টের পরে চিত্রটা বাংলা বাংলাদেশে যেটা দেখা গেছে সেটা হলো এক রাত চব্বিশ ঘন্টাও লাগে নাই, কোন মূর্তি কোথাও খাড়া ছিল না। আমি গোপালগঞ্জে গেছি, ওখানে জেলা গেটে শেখ মুজিবুর রহমানের ছবি একটা দাঁড় করানো ছিল, সালাম আলা। পরের তিন দিন পরে যায় দিহতের মাথা নেই। খোদ গোপালগঞ্জ গেটে শেখ মুজিবুর রহমানের মাথা নেই, অথচ গোপালগঞ্জকে আলাদা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে দেওয়ার মতো অবস্থা করেছিল। সেই রাষ্ট্রের বাউন্ডারিতেও শেখ মুজিবুর রহমানের মাথা নেই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি তো নিজের চোখে ভিডিও দেখেছি যে শেখ মুজিবুর রহমানের মাথার উপরে ছেলেরা চেন খুলে মুখ লাগছে, পেশাব করতেছে। খোদার কসম, বঙ্গবন্ধু এত বড় অপরাধ করে নাই যে তার মাথায় পেশাব করতে হবে, এটা আমি বলতেছি আর কি। কিন্তু তার মাথায় আমার দেশের মুসলমান দেশের একটা যুবক ছেলে অথবা একটা কিশোর ছেলে, তারা যে মূর্তির উপরে চেন খুলে পেশাব করলো, এটা আসলে শেখ মুজিবুর রহমানের উপরে পেশাব করে নাই। শেখ মুজিবুর রহমানের পরিচয়কে বিক্রি করে তার যে সন্তান খুনের আধিপত্য বিস্তার করেছিল, ওই জুলুমের শাসনের উপরে পেশাব করে দিয়েছে।
শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন।
আল্লাহর রাহে যারা মারা যায়, যারা শহীদ হয়, এদের সাবধান, মৃত বলবা না। মৃত বলতে নিষেধ করেছে কে? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ নিষেধ করতেছে। শুধু মৃত বলবা না তা না, তাদেরকে মৃত মনেও করা যাবে না। তাদেরকে কেউ যদি মৃত মনে করে তাহলে তারও ঈমান নেই।
সে কোরআনে কারিমের আয়াতের উল্টা, তার মানে হলো শহীদরা মরে না।
একটা গ্রুপ আছে দুনিয়াতে মানুষ যাদের মরণ নাই,
তারা দুনিয়ায় যেমন তারা কবরেও ওইরকম, কবরে আল্লাহ তাদেরকে রিজিক দেয়, হাসরেও তারা ওইরকম জীবিত অবস্থায় দাঁড়াবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এবং তারা ওই অবস্থায় রক্তমাখা অবস্থায় আল্লাহর জান্নাতের ভেতরে চিরস্থায়ী হায়াত নিয়ে প্রবেশ করবে, এদের মরণ নাই। এ কারণে শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন।
অল্প হায়াত পেয়ে শহীদ হয়ে মরে গেছে, অমর হয়ে রবে, সে আর মরবে না।
আমি আজকে লম্বা কথা বলবো না, এক্ষুনি দোয়ার দিকে চলে যাবো ইনশাআল্লাহ। রাত অনেক, আমারও এত রাত্রে মানুষ আটকায় বয়ান করার মতো মেজাজ নেই। আর পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিলের শেষ সময়ে ওয়াজটা বড় না, দোয়াটাই বড়। এই জন্য আমি চাই যে সবাই দোয়া করে একসাথে মৌমাছির চাকের মতো বাইরে হয়ে যায়। এই কারণে আমার বয়ান আজকে খুব ছোট। আমার এত সময় আলোচনা দুইটা কথা গেছে ফাঁক দিয়া, যারা বুঝেন নাই তাদের বুঝানোর জন্য বলতেছি। সেটা হলো, হায়াত কম পাইলে সমস্যা নাই, কিন্তু হায়াতটা কি হইতে হবে? পবিত্র হায়াত। বলেন, হায়াত পবিত্র, হায়াত অপবিত্র হয় গুনাহ দিয়া। বলেন, হায়াত অপবিত্র হয় কি দিয়া? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আর হায়াত পবিত্র হয় ইবাদত দিয়া। তাহলে যে কয়দিন বাঁচবেন পবিত্র বাঁচবেন, গুনাহ করবো না ইনশাআল্লাহ। বলেন, হাত তোলেন একটু, হাত তোলেন, জোর হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, আজ থেকে পবিত্র হায়াত গ্রহণ করলাম, আর নামাজ কাজা করব না, আর রোজা ভাঙবো না, আর মিথ্যা বলবো না, আর জুলুম করব না, আর চগলখড়ি করব না, আর পরনারী দেখব না, কোন কবিরা গুনাহ আর করব না ইনশাআল্লাহ। বলেন, জোরে জোরে বলেন ইনশাআল্লাহ। এটা হলো একটা। আরেকটা হলো যে জীবিত অবস্থায় জান্নাতে যাওয়া। যদি পবিত্র হায়াত অর্জন করেন তাতেও জান্নাত পাবেন। তবে একটা গুনাহ সহ কেউ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত গুনার মাগফিরাত না নিবে। তাহলে আপনারা বলবেন হুজুর আমাদের গুনার অভাব নেই, আমাদের উপায় কি? তাহলে অপেক্ষা করেন তিন মিনিট, তিন মিনিট পরে তওবা করাইতেছি। সবাই মিলে তওবা করবেন তো কোরআন হাদিস বলে সব গুনাহ এখন মাফ হয়ে যাবে যদি খালেস দিলে তওবা হয়। আর আরেকটা সেটা হলো, যদি কেউ আজকে নিয়ত করতে পারেন যে আমি আর মরব না,
কেউ যদি আজকে এটা নিয়ত করেন যে আমি আর মরব না, মায়ের কাছ থেকে হায়াত যেটা পাইছি এই হায়াত নিয়ে আমি জান্নাতে যেতে চাই, তাহলে আমি আপনাকে বলবো এটার প্রসেস হলো আপনাকে
আপোষই হইলে চলবে না, সংগ্রামী হয়ে যেতে হবে।
তাহলে এবার বলেন আপোষ না সংগ্রাম?
হ্যাঁ,
আপোষ না সংগ্রাম? আরো জোরে বলেন, আপোষ না সংগ্রাম? আজাদি না গোলামি? জোরে বলেন। হাত উঠায় এখন কি ভারতের গোলামি করবেন, পাকিস্তানের গোলামি করবেন, আমেরিকার গোলামি করবেন, বন্দুকের নাল যারা উঠায় তাদের গোলামি করবেন? হ্যাঁ, জোরে বলেন, গোলামি করবেন? আজাদি না গোলামি? জোরে বলেন, আজাদি না গোলামি? আপোষ, আপোষ, ভারতের লগে আপোষ, আমেরিকার লগে আপোষ, দাদাদের লগে আপোষ। মুসলমানের জীবনে আপোষ নাই, ঠিক না? মুসলমানের জীবনে কি নাই? মুসলমানের জীবনে আপোষ নাই, আছে সংগ্রাম। সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করে না। সুতরাং পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করতে নেই। মাথা নত একমাত্র কার কাছে? একটা কথা শোনেন, ওযু করলে শরীর পাক হয়, গোসল করলে শরীর পাক হয়, কাপড় পানি দিয়ে ধুইলে কাপড় পাক হয়। হাসিনার মতো যারা জমিন নাপাক করে ফেলে, নাস্তিকতা, মুরতাদ আর বহুত্ববাদের বীজ বপন করে যারা জমিন নাপাক করে, এই জমিন শুধু ভোটের সিল দিয়ে পবিত্র হয় না, রক্ত ঢালতে হয়, রক্ত ঢালতে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোন মোড় ছিল না যে মোড়ে মূর্তি বানায় না। কিন্তু হাসিনা আলেমদেরকে জেলে দিয়েছিল। আমি এক বছর আমার মামলা সংখ্যা আহাদা আশারা কাউ কথা মাত্র এগারোটা, কারোর কারোর মামলা আছে ছিয়াশিটা। মৌলভী সাহেব তার মামলার সংখ্যা ছিয়াশি, পঞ্চান্নটা মামলা দিয়েছে, পঁয়তাল্লিশটা মামলা দিয়েছে আলেমদের, আলেমদেরকে মামলা দিয়েছে। আর এই দেশে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য, বহুত্ববাদের বীজ বপন করার জন্য যা যা করা লাগে সব করছে। আলেমরা এটা বুঝেছিল, আলেমরা চিৎকার করেছে, মোদী।
আসতে দিবে না। মোদিতে মোদিকে আসতে না দেওয়ার কারণ এটাও ছিল, মোদি এই পবিত্র শাহজালাল শাহ মাখদুমের মাটিতে, অলি বুজুর্গদের মাটিতে পাড়া দেখ, তার পায়ের নাপাক এই মাটিতে লাগুক, এটা এদেশের আলেম সমাজ চায় নাই। তাদেরকে শহীদ করা হয়েছিল, রাজপথে গুলি করা হয়েছিল, শত শত আলেমদেরকে হাজার হাজার মামলা, হাজার হাজার, দুই হাজারের উপরে মামলা। এই মামলা দিয়ে জেলে তালাবদ্ধ করা হয়েছিল। এজেন্ডা একটাই ছিল, আপনাদেরকে পবিত্র থাকতে দিবে না, ইবাদত শিখতে দিবে না, ধর্ম শিক্ষা শূন্য করে ফেলেছিল, আপনাদেরকে নাপাক বানাইবার জন্য তাওহীদ, রিসালাত, ইসলামের কোন বিধান সম্পর্কে যেন আপনাদের কোন জ্ঞান না থাকে, আপনাদের সন্তানগুলো সব যেন ইমরানের সরকারের দাসত্বকে গ্রহণ করে, এ পরিকল্পনা করেছিল। এটা হলো হায়াত নাপাক করার চক্রান্ত। আর এই জমিন নাপাক করার জন্য এমন কোন মোড় নাই যেখানে মূর্তি স্থাপন করে নাই। মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলেছি, এ কারণে আমাদের জন্য মামলা হয়েছে। কিন্তু আল্লাহ শুকর, এই দেশের মুসলমানদের রক্তে ধমনীতে ইমানের স্লোগান আছে, তারা মুসলমানের ঔরসের সন্তান। এটা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ। এদেশের ছাত্র জনতা যখন টের পেয়েছে হাসিনার এই মিশন ভারতের গোলাম বানানোর মিশন, তখন হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন ছাত্র জনতা করেছিল। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালায় চলে গেল। পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার এমন ঘৃণ্য পালাইবার মতো চিত্র তালাশ করে পাওয়া যায় না। চলে তো গেল, কিন্তু রেখে গেল নাপাক। যেই নাপাক আমার দেশের ধর্মীয় অনুশাসন অথবা ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য বাধা, এমন কিছু বাকি রাখে নাই যেটা মুসলমানদের পথ চলার কাটা। এই যে প্রসেসগুলো করে গেছে, সেই প্রসেসের শিকার হলো হাদির মতো তরতাজা একটা বিদ্রোহী বিপ্লবী তরতাজা এক মুসলিম মুজাহিদ নওজোয়ান। হাদিকে কেন রক্ত দিতে হলো? জুলাইয়ের আন্দোলনের পরে তো মূর্তি আর হুজুররা ভাঙে না। জুলাই আন্দোলনের পরের দিন পাঁচ আগস্টের পরে চিত্রটা বাংলা বাংলাদেশে যেটা দেখা গেছে সেটা হলো এক রাত চব্বিশ ঘন্টাও লাগে নাই, কোন মূর্তি কোথাও খাড়া ছিল না। আমি গোপালগঞ্জে গেছি, ওখানে জেলা গেটে শেখ মুজিবুর রহমানের ছবি একটা দাঁড় করানো ছিল, সালাম আলা। পরে তিন দিন পরে যায় হোটেল মাথা নেই, খোদ গোপালগঞ্জ গেটে শেখ মুজিবুর রহমানের মাথা নেই। অথচ গোপালগঞ্জকে আলাদা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে দেওয়ার মতো অবস্থা করেছিল, সেই রাষ্ট্রের বাউন্ডারিতেও শেখ মুজিবুর রহমানের মাথা নেই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি তো নিজের চোখে ভিডিও দেখেছি যে শেখ মুজিবুর রহমানের মাথার উপরে ছেলেরা চেন খুলে মুখবার লাগছে, পেশাব করতেছে। খোদার কসম, বঙ্গবন্ধু এত বড় অপরাধ করে নাই যে তার মাথায় পেশাব করতে হবে, এটা আমি বলতেছি আর কি। কিন্তু তার মাথায় আমার দেশের মুসলমান দেশের একটা যুবক ছেলে অথবা একটা কিশোর ছেলে, তারা যে মূর্তির উপরেও চেন খুলে পেশাব করলো, এটা আসলে শেখ মুজিবুর রহমানের উপরে পেশাব করে নাই। শেখ মুজিবুর রহমানের পরিচয়কে বিক্রি করে তার যে সন্তান খুনের আধিপত্য বিস্তার করেছিল, ওই জুলুমের শাসনের উপরে পেশাব করে দিয়েছে। তার মানে প্রজন্ম বলে দিতে চায়, আগামীতে দেশ থাকবে আজাদি, গোলামীর জিঞ্জির কেউ লাগাতে আসলে তার মাথায় পেশাব করা হবে। সুতরাং আমি বলবো, এই দেশ, এদেশের রাজনীতি, এই দেশের নিরাপত্তা, মানুষের অধিকার, এই সব কিছু প্রতিষ্ঠার জন্য শেখ হাসিনা যে নাস্তিক মুরতাদদের শেল্টারে পরিচালিত ভারতের দাসত্বের রাজনীতি যেটা শুরু করেছিল বাংলাদেশে, এই রাজনীতির মূলোৎপাটন করতে হবে। এই দেশে কেউ যদি দেশ চালাতে চায়, রাজনীতি করতে চায়, কোরআন আর সুন্নাহকে সামনে নিয়ে চলতে হবে, অন্যথায় তার রাজনীতি করার অধিকার নাই। আমরা পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিল থেকে পয়গামটাই জানাতে চাই, আমরা মুসলমানের মাটিতে ইসলাম দমন রাজনীতির চেহারা দেখতে চাই না, চেহারা দেখতে চাই না। এর জন্য যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। তারা আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। সুতরাং আজাদি না গোলামি, আপোষ না সংগ্রাম। সংগ্রাম করতে গিয়ে হয়তো শহীদ, নয়তো গাজী, বাঁচলে বাঁচবো বাঁচার মতো, নয়তো হাদির মতো মরে যাব, কিন্তু ইমানদারি কারোর কাছে বর্গা দেবো না ইনশাআল্লাহ।